Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমরা শিখব Canva এর একটি অসাধারণ ফিচার যেটার নাম হচ্ছে Magic Resize। যারা সোশ্যাল মিডিয়া ম্যানেজার, ফ্রিল্যান্সার বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এটা সময় বাঁচানোর একদম must have tool. Magic resize দিয়ে আপনি এক ডিজাইনকে এক ক্লিকে বিভিন্ন ফরম্যাটে কনভার্ট করতে পারবেন আর প্রফেশনাল লুক বজায় থাকবে। আচ্ছা, সুন্দরভাবে যদি বলি ম্যাজিক রিসাইজটা কি? Magic Resize হলো Canva Pro, অর্থাৎ আপনি Canva Pro ভার্সনটা ইউজ করতে হবে আপনাকে। Canva Pro এর একটি প্রিমিয়াম ফিচার। ধরুন আপনি একটি Facebook post design করলেন বা ক্রিয়েট করলেন, আর সেই ডিজাইনটা আপনি সেম পোস্টটা, আপনার সেম ডিজাইন বা যে পোস্টটা রয়েছে সেটা আপনি Instagram post, YouTube thumbnail, Twitter post, মানে মাল্টিপল জায়গায় আপনি ইউজ করতে চাচ্ছেন, এই পোস্টারটা আপনি ব্যবহার করতে চাচ্ছেন। নর্মালভাবে আপনাকে যেটা করতে হবে, আপনার যেহেতু আমরা ইউটিউবের জন্য যে ভিডিও সে সাইজটা কিন্তু আলাদা, ফেসবুক কভারে সেই ডিজাইনটা মানে সাইজটা আলাদা। তারপর আপনার ইনস্টাগ্রামের জন্য যদি আমরা একটা ভিডিও আপলোড করি বা একটা ডিজাইন আপলোড করি, সেটা সাইজটা কিন্তু আপনার সাথে আলাদা। তো নর্মালভাবে আপনাকে প্রতিবার ডিজাইনের নতুন সাইজে অ্যাডজাস্ট করতে হবে। কিন্তু ক্যানভাতে এমন একটা ফিচার নিয়ে কথা বলবো যেটা হচ্ছে আপনার Magic Resize দিয়ে আপনি এক ক্লিক, মানে একটা মাত্র ক্লিক করে ডিজাইন সব ফরম্যাটে পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে যায়। কালার, লেআউট, টেক্সট সব অটোমেটিকলি স্কেল হয়, যাতে প্রফেশনাল লুক বজায় থাকে। আচ্ছা, চলুন আমরা শুধু কথায় নয়, একটু মানে আমরা একটু প্র্যাকটিক্যালি দেখা ট্রাই করি। ধরুন আমি একটা ইনস্টাগ্রাম পোস্ট বা ফেসবুকের জন্য একটা পোস্ট আমি ডিজাইন করতে চাচ্ছি, ঠিক আছে? তো আমি ফেসবুক পোস্টে ক্লিক করলাম, প্রথমে ক্যানভাতে লগ ইন করলাম। দেন এখন প্রতিবারের মতো যেটা করব, আমি একটা টেমপ্লেট সিলেক্ট করি। আমি ডিজাইনিং করার ঝামেলায় যাচ্ছি না, আমি টিউটোরিয়াল পারপাসে আপনাদেরকে মানে শর্টকাটে দেখানোর ট্রাই করি। তো আমি একটা টেমপ্লেট সিলেক্ট করি এখান থেকে। ধরুন আমি একটা আমার পছন্দের মতো একটা টেমপ্লেট যদি আমি এখান থেকে দেখি, তো আমি এই টেমপ্লেটটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এটা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন বা ফেসবুকের জন্য এই পোস্টটা ফেসবুকের সাইজ অনুযায়ী এই পোস্টটা হচ্ছে ক্রিয়েট করা হয়েছে। এখন আমি এটাকে চাচ্ছি আমি যদি এখন এটাকে দেখি, দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা শো করেছে আমার ফেসবুক, এটা হচ্ছে আমার ফেসবুকের সাইজ অনুযায়ী, আমার ফেসবুকে যে ডিজাইনটা রয়েছে সেটার সাইজটা অনুযায়ী আমি যদি ফেসবুকের ডিজাইনটার সাইজটা দেখি, তাহলে এটা হচ্ছে 940 পিক্সেল বাই 778 পিক্সেল। আপনি উপরে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই জিনিসটা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে 940 পিক্সেল বাই 778 পিক্সেল, এটা হচ্ছে আপনার হাইট আর উইডের যে তফাৎটা থাকে সেই জিনিসটা। ফেসবুকের জন্য এই সাইজটা। এখন আমি চাচ্ছি সেম পোস্টটা আমি ইনস্টাগ্রাম পোস্টে আপলোড করব, পাশাপাশি আমি ইউটিউব ভিডিওতে থাম্বনেল হিসেবে এই জিনিসটাকে আমি ইউজ করতে চাচ্ছি। হ্যাঁ, তো জিনিসটা কিভাবে করব? এখন আমি যদি এটাকে বাই ডিফল্টভাবে যদি করি, ধরে ধরে আমাকে মানে ফেসবুকের জন্য আবার নতুন একটা সাইজ স্লাইড, মানে ব্ল্যাঙ্ক একটা স্লাইড নিতে হবে সেই সাইজ অনুযায়ী, তারপর ইনস্টাগ্রামের জন্য একটা সাইজ নিতে হবে। এখন আমরা সেটা না করে আমরা একটা কাজ করি, এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন রয়েছে, আমি থ্রি ডট অপশনে ক্লিক করে নিলাম। দেন এখান থেকে আপনারা এই যে এই দেখতে পাচ্ছেন নিচে রিসাইজ নামে একটা অপশন এখানে স্পষ্টভাবে দেওয়া রয়েছে। আপনারা আমার একটু ফোনের টাচে ডিস্টার্ব করছে, সরি গাইস। এই দেখতে পাচ্ছেন এখানে রিসাইজ নামে, তবে এই জিনিসটা আপনার জাস্ট যারা প্রো ইউজার তাদের জন্য এই ফিচারটি আনলক হয়, ঠিক আছে। আমি এখানে রিসাইজ অপশনে ক্লিক করলাম। রিসাইজ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে অনেকগুলা সাজেস্ট করছে আপনাকে। ফেসবুক ভিডিওর জন্য হচ্ছে আপনার 1080 পিক্সেল, 1080 পিক্সেল, ইনস্টাগ্রাম পোস্টের জন্য হচ্ছে আপনার 1080 পিক্সেল বাই 1350 পিক্সেল। হ্যাঁ, তো আমি ধরুন এটা এখন ফেসবুকে রয়েছে, আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম এটা সাইজটা কত ছিল। এটা সাইজটা হচ্ছে আপনার 940 পিক্সেল বাই 778 পিক্সেল। হ্যাঁ, মানে 940টা হচ্ছে আপনার হাইট বা উইথ, দেখি, হ্যাঁ 940টা হচ্ছে আপনার উইথ আর আপনার হাইটটা হচ্ছে আপনার 778 পিক্সেল। তো আমি এটাকে যদি আবার রিসাইজ করি, রিসাইজ করে আমি যদি এটাকে ইনস্টাগ্রাম পোস্টে রূপান্তর করি, দেখতে পাচ্ছেন আমার এখানে তখন 1080 পিক্সেল বাই 1350 পিক্সেল। আমি এখানে ক্লিক করলাম, দেন কপি অ্যান্ড রিসাইজ করলাম অথবা রিসাইজ this design click করলাম। তো আমাকে সরাসরি ফেসবুক পোস্ট থেকে ইনস্টাগ্রাম পোস্টে এটাকে কনভার্ট করে ফেলবে বা রিসাইজ করে ফেলবে সেই সাইজটা অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ রিসাইজড। আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন আমাদের যে হাইট আর উইথটা রয়েছে সেটা কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ওই সময় ছিল কত ছিল বলতে পারি না, তবে এখানে দেখতে পাচ্ছেন আপনার 1080 পিক্সেল বাই 1350 পিক্সেল। ওকে, আমি যদি একটু ব্যাক দেওয়ার ট্রাই করে দেখতে পাচ্ছেন আমার যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু আপনার মানে আপনার ও চেঞ্জ হয়ে গিয়েছে, আপনার হাইট উইথ সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আপনার যে এটা কোন কোন ডিজাইনটা আপনার ইনস্টাগ্রাম পোস্টের জন্য। এখন আমি চাচ্ছি সেম ডিজাইনটা আমি ইউটিউব থাম্বনেইলে ব্যবহার করতে। তো আমি জাস্ট আবার সেম প্রসেস আমি এখানে ক্লিক করবো, দেন রিসাইজে ক্লিক করার পর এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া নামে একটা অপশন রয়েছে। আমি যদি এখানে দেখি নিচে একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার পর এখানে আমার ইউটিউব থাম্বনেইল নামে একটা অপশন রয়েছে। আপনি যদি ভালোভাবে দেখেন এখানে আপনার ইউটিউবের জন্য কিন্তু আপনার থাম্বনেইলের জন্য কিন্তু আপনার 1280 বাই 720 পিক্সেল, অর্থাৎ আপনার 1280 হচ্ছে উইথ, 720 হচ্ছে আপনার হাইট। তো আমি এখানে ক্লিক করে নিলাম, দেন রিসাইজ this design আমি এখানে ক্লিক করার পরে আমার একটু রিসাইজিং পেজটা মানে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, লোডিং নিচ্ছে। দেন কিছু ক্ষেত্রে এটাকে কাস্টমাইজ করে নিতে হয়, কারণ সব ক্ষেত্রে এটা ডিজাইনটা সেম থাকে না। আমি যদি ব্যাক দিয়ে দেখি আমার ইউটিউবের জন্য সেমভাবে হয়ে গিয়েছে, তবে একটু কিছুটা ত্রুটি দেখাচ্ছে, তবে এগুলো ব্যাপার না, এগুলো আপনি ধরে ধরে একটা একটা করে এভাবে নিয়ে আসতে পারেন। বাট আপনার যে নতুন করে এডিট করা যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকছে না, ঠিক আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি এভাবে আপনি এগুলা সাইজ অনুযায়ী একটু জাস্ট একটু নিজের মতো করে এগুলো কাস্টমাইজ করে নিতে পারেন, তবে এত ঝামেলার কিছু নেই। দেখতে পাচ্ছেন আমার ছবিটাকে আমি একটু এই সাইজ করে দিতে চাই, আমার এই সাইড এতটুকু, আচ্ছা এটা এতটুকু পর্যন্ত থাকুক, সমস্যা নেই, প্রয়োজন এটা এতটুকু করে দিলাম, এটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, তো এভাবে থাকুক, সমস্যা নেই। তো এটাকে একটু পিছনে দিই আমি এই জিনিসটাকে, এই জায়গা বরাবর অ্যাডজাস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পুরো জিনিসটা মানে একদম জায়গা বরাবর ইয়ে হয়ে গেছে। আমি এটাকে এই পাশে দিলাম, আচ্ছা এটা ছোট হয়ে গেছে, সমস্যা নেই, এই সাইজে দিলাম, তারপর এটাকে দিলাম, আচ্ছা আমি এটাকে এখানে দিয়ে দিলাম। তো এইভাবে মানে আপনারা জাস্ট ধরে ধরে একটু ইয়ে করে নিলেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা খুব সহজে Canva Magic Resize ফিচারটা ইউজ করতে পারবেন এবং এটার উপকারিতা কি কি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।